আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় কলিজার ভাই বোনেরা, মহান আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করার পর যুগে যুগে অনেক নবী এবং রাসূলকে পাঠিয়েছিলেন এবং তাদের উদ্দেশ্য হচ্ছে এই পথ ভোলা মানুষগুলোকে সঠিক পথে নিয়ে আসা। এই পৃথিবীতে আল্লাহ তাআলা কতজন নবী রাসূলকে পাঠিয়েছিলেন এর সঠিক সংখ্যাটা আমরা একটু দেখতে পারি। তাফসির ইবনে কাসিরে উল্লেখ করা হয়েছে, আল্লাহ রসুলের একজন জালিলে কদর সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল আল্লাহ, এই পৃথিবীতে এই পৃথিবীতে নবী কতজন? আল্লাহ রসুল বললেন, এই পৃথিবীতে নবী ছিলেন এক লক্ষ চব্বিশ হাজার। এরপরে তিনি আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল আল্লাহ, পৃথিবীতে রাসূল কতজন? তখন আল্লাহ রসুল উত্তর দিলেন, পৃথিবীতে রাসূলের সংখ্যা হচ্ছে তিনশো পনেরো জন। পৃথিবী সৃষ্টি করার পর মহান আল্লাহ তাআলা তার এই সৃষ্টির রাজীব মানব জাতিকে রক্ষার জন্য, ধ্বংসপ্রাপ্ত সমাজ থেকে মানুষকে রক্ষার জন্য, জাহান্নামের আগুন থেকে মানুষকে বাঁচার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন। এদের মধ্যে শ্রেষ্ঠ নবী রাসূলদের মধ্যে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ পঁচিশ জন নবীর নাম পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে। এবং এই পঁচিশ জন নবীর মধ্যে শুধুমাত্র সূরা আনআমের সূরা আনআমের তিরাশি থেকে ছিয়াশি নম্বর আয়াতের মধ্যে সতেরো জন নবীর নাম উল্লেখ করা হয়েছে। এই পবিত্র কোরআনে উল্লেখিত পঁচিশ জন নবী শ্রেষ্ঠ নবী, এদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী হচ্ছেন আমাদের নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার পরে আর কোনো নবী এবং রাসূল পৃথিবীতে আসবেন না। আসেন আমরা এই পঁচিশ জন নবীর নাম আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা জেনে নিই। কলিজার ভাই বোনেরা, এই পৃথিবীর প্রথম মানব এবং প্রথম নবী হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সূরা বাকারার প্রথম দিকে আল্লাহ তাআলা এই মানব সৃষ্টির বিষয়ে উল্লেখ করেছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাত ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাকা ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এই পৃথিবীতে আল্লাহ তাআলা আদমকে খলিফা হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন এবং পৃথিবীতে যত মানুষ পৃথিবীতে পাঠিয়েছেন সকল মানুষকে আল্লাহ তাআলা এক একজন খলিফা হিসেবে পাঠিয়েছেন। এই খলিফাদের নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে বিভিন্ন নবী এবং রাসূল পাঠিয়েছেন। আদম আলাইহিস সালামের পরে হযরত ইদ্রিস আলাইহিস সালামকে নবী হিসেবে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ, হযরত ইদ্রিস ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপরে ইদ্রিস আলাইহিস সালামের পরে হযরত নূহ আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠানো হয়েছে। নূহ আলাইহিস সালামের পরে হযরত হুদ আলাইহিস সালামকে পৃথিবীতে নবী হিসেবে পাঠানো হয়েছে, হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তারপরে হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে নবী হিসেবে পাঠানো হয়েছে। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস কে পৃথিবীতে পাঠানো হয়েছিল এই ভ্রান্ত নষ্ট সমাজ থেকে মানুষকে মুক্তির জন্য। আল্লাহ তাআলা প্রতি প্রতি সম্প্রদায়ের মধ্যে প্রতি সম্প্রদায়ের মধ্যে একজন করে নবী পাঠিয়েছিলেন, যাতে মানুষগুলোকে ভুল পথ থেকে সঠিক পথে নিয়ে আসা যায়। এবং পবিত্র কোরআন উল্লেখ করা হয়েছে, জাহান্নামীদেরকে বলা হবে, তোমাদের কি কোন তোমাদের কাছে কি কোনো নবী রাসূল প্রেরণ করা হয় নাই? তোমাদের কাছে কি কোনো নবী রাসূল যায়নি? তখন জাহান্নামীরা বলবে, হ্যাঁ ইয়া আল্লাহ, আমাদের কাছে নবী রাসূল এসেছিল, কিন্তু আমরা তাদেরকে অস্বীকার করেছিলাম। ইব্রাহিম আলাইহিস সালামের পরে পৃথিবীতে পাঠানো হয়েছিল লূত আলাইহিস সালামকে। এই লূত আলাইহিস সালাম পৃথিবীতে নবী হিসেবে এসেছিলেন। লূত আলাইহিস সালামের পরে হযরত ইসমাঈল আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠানো হয়েছে নবী হিসেবে, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইসমাঈল আলাইহিস সালামের পরে হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে নবী হিসেবে পাঠানো হয়েছিল। এবং তারপরে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম সালাতু ওয়াস সালামের পরে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে নবী হিসাবে পাঠানো হয়েছিল। এবং তারপরে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে পাঠানো হয়েছিল নবী হিসাবে। এরপরে হযরত শুআইব আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠানো হয়েছিল। তারপরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে পাঠানো হয়েছিল। এবং একই সাথে মুসা সালামের সমসাময়িক সময়ে তারই ভাই হযরত হারুন আলাইহিস সালামকে পৃথিবীতে নবী হিসাবে পাঠানো হয়েছিল। এরপরে জুল কিফল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে নবী হিসাবে পাঠানো হয়েছিল। এরপরে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে পৃথিবীতে নবী হিসাবে পাঠানো হয়েছিল। এরপরে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে নবী হিসাবে পাঠানো হয়েছিল। একজন দক্ষ শাসক ছিলেন, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রিয় ভাইরা, এরপরে হযরত ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী হিসাবে পাঠানো হয়েছে। এরপরে হযরত ইয়াস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী হিসাবে পৃথিবীতে পাঠানো হয়েছিল। এরপরে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে নবী হিসেবে পাঠানো হয়েছিল। তারপরে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে নবী হিসেবে পাঠানো হয়েছিল। এরপরে হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী হিসেবে পাঠানো হয়েছে। এরপরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে নবী হিসেবে পাঠানো হয়েছে। এরপরে হযরত বিশ্ব নবী, বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার কান্ডারি জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী হিসাবে পৃথিবীতে পাঠানো হয়েছে। পৃথিবীর প্রথম নবী হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর পৃথিবীর শেষ নবী হচ্ছেন বিশ্ব নবী, বিশ্ব মানবতার কান্ডারি, বিশ্ব মুক্তির দূত জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসসালাতু ওয়াসসালাম। আর তিনি হচ্ছেন এই পৃথিবীর ইতিহাসের সর্বশেষ নবী। তারপরে আর কোনো নবী পৃথিবীতে আসবেন না।
হযরত মুহাম্মদ সাল্লামের মৃত্যুর পরে, তার চলে যাওয়ার পরে আল্লাহ রসুলের উত্তরসূরি কারা, এই ব্যাপারে বলা হয়েছে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয়ই আলিমগণ হচ্ছেন নবী রাসূলদের উত্তরসূরি। প্রিয় কলিজার ভাই বোনেরা, এই আজকের এই ক্লাসটার মাধ্যমে আমরা জানলাম পবিত্র কোরআনে আল্লাহ তাআলা কতজন নবী রাসূলের কথা উল্লেখ করেছেন এবং প্রত্যেকেরই প্রত্যেকের জীবনে এক একটা করে মুজেজা দিয়েছিলেন। যেমন হযরত হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের যে ঘটনা, তুর পাহাড় পুরে সারকার হয়ে গিয়েছিল। মুসা সাল্লাম আল্লাহর সাথে কথা বলতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহ বলেছিলেন তুমি পারবে না। তখন তিনি সাহস করে বলছিলেন যে পারবো। তারপরে সেই তুর পাহাড় জলে পুড়ে ছারখার হয়ে গিয়েছিল। প্রিয় ভাইরা, এবং প্রত্যেকটা নবী রাসূল, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পুড়ে ফেলার জন্য অগ্নিকুণ্ডে তাকে নিক্ষেপ করা হয়েছিল, তখন সেই আগুন কিন্তু পানি হয়ে গিয়েছিল। এরকম প্রত্যেকটা নবী রাসূলের ব্যাপারে এক একটা করে মুজেজা রয়েছে। হযরত আইয়ুব সালামের শরীর পচে গিয়েছিল, তার জিহ্বা পর্যন্ত ঘা হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন পৃথিবীর শ্রেষ্ঠ জীব হিসাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আরাফের মধ্যে একশো উনআশি নম্বর আয়াতে বলেছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে তারা বুঝে না। লাহুম আইনুন লা ইবসিরুনা বিহা, তাদের চোখ আছে তারা দেখে না। লাহুম আজানুন লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে তারা শোনে না। উলাইকা কাল আনাম বাল হুম আদাল, তারা চতুষ্পদ জন্তুর মতো তার থেকে নিকৃষ্ট। ওয়া উলাইকা হুমুল গাফিলুন। প্রিয় কলিজার ভাই বোনেরা, এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রেরণ করার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট চেষ্টা করেছেন এবং আমাদেরকে সতর্ক করার জন্য যুগে যুগে অসংখ্য নবী রাসূলকে পৃথিবীতে পাঠিয়েছেন। প্রিয় কলিজার ভাই বোনেরা, আসুন আমরা প্রত্যেকে এই বিষয়টা স্মরণ করে আমাদের নবী বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার কান্ডারি জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুসরণ করি, ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি লাভ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।